আয়াতুল কুরসীর মর্যাদা ও শ্রেষ্ঠত্ব এবং আয়াতুল কুরসী পাঠের বিশেষ সময়গুলো। আয়াতুল কুরসী সুমহান মর্যাদা ও শ্রেষ্ঠত্ব। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবুল মুনজির, তুমি কি বলতে পারো তোমার জানা মতে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? আমি বললাম, আল্লাহ ও আল্লাহর রাসূলই ভালো জানেন। এরপর তিনি আবার বললেন, হে আবুল মুনজির, তুমি বলতে পারো কি তোমার জানা মতে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? এবার আমি বললাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। উবাই বলেন, এরপর তিনি আমার বুকে মৃদু আঘাত করে বললেন, হে আবুল মুনজির, ইলম তোমাকে ধন্য করুক। অন্য বর্ণনায় হাদিসটির বর্ধিত অংশে আরও এসেছে, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এর জিহ্বা হবে, ঠোঁট হবে এবং এটি আরশের পাদদেশে মালিকের পবিত্রতা বর্ণনা করবে। মুহাজিরদের আঙিনায় অবস্থান করার সময় এক ব্যক্তি নবীজিকে প্রশ্ন করেন, কোরআনের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? নবীজি বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। কেন আয়াতুল কুরসির এই শ্রেষ্ঠত্ব? ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আলিমগণ বলেন, আয়াতুল কুরসী শ্রেষ্ঠত্বের বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যমণ্ডিত হওয়ার কারণ হল এর মাঝে ইলাহিয়াত, একত্ববাদ, জীবন, জ্ঞান, রাজত্ব, কুদরত ও ইচ্ছা, আল্লাহর এই সাতটি গুণবাচক নাম ও গুণাগুণের নীতিমালা সমাবেশ ঘটেছে। তাছাড়া আয়াতুল কুরসির প্রথম বাক্যটিতে আছে আল্লাহর ইসমে আজম। আয়াতুল কুরসী পাঠের বিশেষ তিনটি সময়। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসী পাঠ করবে, মৃত্যু ব্যতীত কোনো কিছু তার জান্নাতে প্রবেশে বাধা দিতে পারবে না। প্রতিদিন সকাল সন্ধ্যায়। একবার উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু এর সাদাকার মাল চুরি করতে এসে এক জিন ধরা পড়ে যায়। তখন উবাই রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করেন, তোমাদের থেকে পরিত্রাণের উপায় কি? সে বলে, এই আয়াতটি, আয়াতুল কুরসী। যে ব্যক্তি সন্ধ্যায় এটি পড়বে সে সকাল পর্যন্ত আমাদের থেকে পরিত্রাণ পাবে, আর যে ব্যক্তি সকালে এটি পড়বে সে সন্ধ্যা পর্যন্ত আমাদের থেকে নিরাপদে থাকবে। সকাল হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং ঘটনা বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শুনে বলেন, খবিশটি সত্য বলেছে। ঘুমানোর পূর্বে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জাকাতের মাল সম্পদ দেখাশোনার দায়িত্ব দেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে। কিন্তু রাতের বেলা জাকাতের মাল থেকে এক ব্যক্তি চুরি করতে এসে পরপর তিন দিন ধরা খেয়ে যায়। তবে বিভিন্ন কৌশলে ও মিথ্যা বলে সে বেঁচে যায়। সর্বশেষ দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে রাসূলের কাছে নেওয়ার কথা বললে সে বলে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কতগুলো শব্দ শিখিয়ে দিব যার দ্বারা আল্লাহ তোমার উপকার করবেন। আমি বললাম, সেগুলো কি?
সে বলল, যখন তুমি ঘুমানোর জন্য বিছানায় যাবে তখন আয়াতুল কুরসী পাঠ করে ঘুমাবে, তাহলে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক নিযুক্ত হবেন। সকাল পর্যন্ত তোমার কাছে শয়তান আসতে পারবে না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দেন এবং এই ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জানান। তিনি এটি শুনে বললেন, শোনো, সে নিজে ভীষণ মিথ্যাবাদী, কিন্তু তোমাকে সত্য কথা বলেছে। হে আবু হুরায়রা, তুমি কি জানো তিন রাত ধরে তুমি কার সাথে কথা বলেছিলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, জি না। তিনি বললেন, সে ছিল শয়তান।